আমাদের আলোচনার বিষয় হচ্ছে ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে আমরা জানি অনেক ম্যাপ পয়েন্টিং আছে যেগুলো আমাদের খুঁজতে হয় না, ও এসে দেখা দেয়। মানে तुम ढूंढ रहा है उस वक्त वो मैं यहाँ हूँ, तुम किधर है, इधर है, वो ऐसे कोई পয়েন্টিং তো होना चाहिए না, ঠিক আছে। আমরা সেই পয়েন্টিংটা একটু কমপ্লিট করতে চাইছি, আমরা পয়েন্টিংয়ের দিকে চলে যাই। পয়েন্টিংটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যদি আমরা পয়েন্টিংটা করতে থাকি। দেখো এখানে যে ইন্ডিয়া ম্যাপ যেটা তোমাদের পরীক্ষার হলে দেওয়া হবে, এবার এই পরীক্ষার হলে দেওয়ার পরে তোমাকে কিভাবে একের পর এক প্রথমে যদি চলে যায় সেটা হচ্ছে এই যে লোকটাক হ্রদ। আচ্ছা, লোকটাক হ্রদটা কোথায় আছে? মণিপুরে আছে, কিন্তু মণিপুরে কোথায় আছে, কিভাবে আছে ইন্ডিকেট করা খুব মুশকিল হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে করব? ব্যাস পরিষ্কার কথা, তোমাকে প্রথমে দেখতে হবে যে এই যে দেখেছো এই যে জায়গাটা, এই যে জায়গাটা আছে জাস্ট এর উপরে, জাস্ট এর উপরে যদি তুমি ইন্ডিকেট করে দিতে পারো তাহলেই তোমার হয়ে গেল লোকটাক হ্রদ। তো লোকটাক হ্রদ ওটাকে আমরা 1 নাম্বার দাগ দিলাম। চলে যাই লোকটাকের পরে যদি মনে হয় এবার ম্যানগ্রোভ বা সুন্দরবন দিয়ে দেওয়া হলো। ম্যানগ্রোভ বা সুন্দরবন বিভিন্নভাবে কোশ্চেন আসতে পারে, কিচ্ছু ভাবার নেই, জাস্ট এই যে বিচ্ছিন্ন অঞ্চলটা, এই অঞ্চলটাকে আমরা বলি ম্যানগ্রোভ বা এটাই হচ্ছে সুন্দরবন। এই সুন্দরবনকে আমরা কি করতে পারি? সুন্দরবনকে আমরা একটা কাজ করি, এটাকে নাম দিই হচ্ছে, এটাকে আমরা 2 নম্বর নাম দিয়ে দিই, অর্থাৎ এটাকে আমরা 2 নম্বর নাম দিই, 2 নম্বর নাম দিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে আবার ইন্ডিকেট করি, এটাকে আমরা 2 নম্বর নাম দিয়ে দিই। আচ্ছা, ভেরি গুড। এইবার আমরা চলে যাচ্ছি আর একটা বিষয়, যেটা হচ্ছে চিল্কা হ্রদ। এখন চিল্কা হ্রদটা কোথায় আছে সেটা জানি যে চিল্কা হচ্ছে আমাদের কি, চিল্কা হচ্ছে আমাদের উড়িষ্যা এবং কি অন্ধ্রপ্রদেশের সীমান্তে। যদি তোমাদের ম্যাপের মধ্যে জাস্ট এরকম বিন্দু থাকতো कोई बात নেই, বিন্দুটাই হচ্ছে চিল্কা, তার টেনশন নেওয়ার কিছু নেই। আবার যদি না বিন্দুটা ঠিক আইডেন্টিফাই করা যাচ্ছে না তো কে করে, তো উজবক এই যে যেদিকে গেল আর এদিক থেকে শুরু হলো, এই দুটো সংযোগস্থলেই আমরা চিল্কা পেয়ে যাব। চলে যাই আমরা পরবর্তী ম্যাপ পয়েন্টিংয়ের বিষয় হচ্ছে পুলিকট। পুলিকটটা কোথায় আছে? পুলিকট নিয়ে কোনো টেনশন নেই, পুলিকটের মধ্যে একটা পুলি অবশ্যই দেওয়া আছে কি না, এই যে বিন্দুটা যদি দেওয়া থাকে তো ভালো, না থাকলে কোনো টেনশন নেওয়ার কারণ নেই। ওই বিন্দুর পরেই আমরা পেয়ে যাব কি না, এই দেখো আমি এখান থেকে জাস্ট এই জায়গাটা রয়েছে, এখান থেকে জাস্ট হয়ে যাওয়ার মধ্যে এই যে জায়গাটা ইন্ডিকেট করে রাখতে হবে যে আমি জাস্ট এইরকম যেখানে হতে থাকছে ঠিক সেই হিসাবে দুটো বিন্দুর স্থানে আমরা পুলিকট পেয়ে গেলাম। তাহলে পুলিকটকে আমরা একটা বিন্দু দিই, পুলিকটের বিন্দু দেওয়া হলো এবং সেটাকে আমরা 3 নাম্বার দিলাম। পুলিকটের পরে চলে যাই পক প্রণালী। পক প্রণালী আমাদের জানা আছে যে পক প্রণালীটা হচ্ছে ভারতবর্ষ, এই যে টোটাল ভারতবর্ষ সামনে এলো, এই ভারতবর্ষ এবং এই ভারতবর্ষ এবং এই শ্রীলঙ্কার এই দুটোর যে মাঝখানে সীমান্ত, এটাকেই বলা হয় হচ্ছে প্রণালী। প্রণালী কিনা, এই একটা ভূখণ্ড, এই একটা ভূখণ্ড, দুটোর মাঝখানে যদি কোনো জলনালী বয়ে যায় তাকে বলে প্রণালী। তো সেই প্রণালীটা আমরা কিভাবে জানবো? অর্থাৎ এই ভারতবর্ষ শ্রীলঙ্কার মাঝখানে যে অংশটা সেখানে আমরা বলছি প্রণালী। এই পক প্রণালীকে আমরা, আচ্ছা নামাঙ্গের আমাদেরকে একটু ভুল হলো নাকি, অর্থাৎ 3 নাম্বারটা দিতে হবে তোমাদের এখানে চিল্কা, চিল্কাকে 3 নাম্বার, অর্থাৎ চিল্কাকে আমরা 3 নাম্বার দিলাম। আর পুলিকটকে আমরা 4 নাম্বার দিচ্ছি। নেক্সট আমরা চলে যাচ্ছি পক প্রণালী, পক প্রণালীটা দিলাম, এটাকে বললাম 5 নাম্বার। এবার পক প্রণালীর ক্ষেত্রে আমাদের আর একটা পরীক্ষায় থাকে, সেটা হচ্ছে রামেশ্বরম কোথায়? এই রামেশ্বরমটা আমাদের জানতে হবে। এই হচ্ছে রামেশ্বরম, অর্থাৎ রাম যখন শ্রীলঙ্কা থেকে যুদ্ধ হয়ে ফিরে আসছে অযোধ্যার দিকে, ঠিক সেই সময় সমুদ্র বলছে আমায় কেন বেঁধে গেলে প্রভু, আমাকে মুক্ত করো। এই জায়গাটায় রামেশ্বরম থাকলো, তাই রামেশ্বরমকে আমরা দেব 6 নম্বর, অর্থাৎ রামেশ্বরমকে আমরা 6 নম্বর, অর্থাৎ এটাকে 6 নম্বর দেওয়া হলো। এইবার চলে যাই আমরা কন্যাকুমারিকা। আবার ভারতের ম্যাপটা দেখি। আমার কন্যাকুমারিকা অর্থাৎ ভারত মূল ভূখণ্ডের একদম শেষ অংশটা, এই মূল ভূখণ্ডের যা শেষ অংশটা আছে একেই বলা হচ্ছে আমাদের কন্যাকুমারিকা। তো ঠিক আছে, তো কন্যাকুমারিকাকে আমি দিলাম 7 নম্বর। আমি চলে গেলাম 7-এ, অর্থাৎ এটাকে আমরা 7 নম্বর দিচ্ছি। তাহলে 1 2, 2 কাকে দিয়েছিলাম? 2 হচ্ছে আমরা সুন্দরবনকে 2 দিয়েছিলাম। তাহলে 1 2 3 4 5 6, ব্যাস পরীক্ষার দিকে এগিয়ে যাচ্ছি পরপর। নেক্সট রন অঞ্চল চলে যায়, ভেরি গুড। রাজস্থানের শেষে আর গুজরাটের শুরুতে এই জায়গাটাই হচ্ছে। এইটা দেখো, এইটা হচ্ছে কচ্ছ আর এইটা হচ্ছে কাথিয়াবাড়। এই কচ্ছের রান ওইখানে বলা হয়। তাহলে এই অঞ্চলটাকেই আমরা পাবো, এখানেই আমরা চলে যাচ্ছি, এইখানটাকে বলা হয় রন অঞ্চল। ব্যাস, তাহলে উপরে কচ্ছকানের এই যে উপদ্বীপটা, এই উপদ্বীপটা দেখলেই কিন্তু আমরা রন অঞ্চলটা পেয়ে গেলাম। এসব ইন্ডিকেশনটা চোখের মধ্যে ভেসে যাবে, চোখের মধ্যে ভাসবে। চলে যাই আমরা, তারপরে চলে যাই কন্যাকুমারিকা রন অঞ্চল 9 নম্বরে চলে যাই। 9 নম্বরে কি আছে? 9 নম্বরে আছে আমাদের, 9 নম্বরে আমাদের যেটা রয়েছে, 9 নম্বরে কি আছে? 9 নম্বরে আমরা রন অঞ্চল হয়ে গেল। এবার 9 নম্বরে আমরা চলে যাব। 9 নম্বরে আমার বিষয় রয়েছে, সেটা হচ্ছে নর্মদা। ব্যাস, নর্মদা নদী, এই নর্মদা নদীটা দেখো, এইটা খুব মনে রাখতে হবে। এই যে আমি দেখাচ্ছি না, এই যে টানটা, এই টানটা যদি থাকে তো ভালো, না থাকলে কোনো চিন্তা নাই। এই যে দুটো সীমান্তের এইখানটায় জাস্ট উপরের বিন্দু, তার থেকে নেমে আসতে হবে একটু, নেমেই সোজা যে নদীর মতো গতিপথ দেখিয়ে দিলাম।
আর তোমরা জানো যে নর্মদা নদী হচ্ছে পশ্চিম দিকে যাচ্ছে, যে একটু তীর চিহ্ন দিয়ে দেবে, তাহলে তোমার নম্বরটা আরও পরিষ্কার হয়ে যাবে। তাহলে আমরা পেয়ে গেলাম 9 নম্বরে। 9 নম্বরে হচ্ছে নর্মদা নদী। এই নর্মদা নদী পশ্চিম বাহিনী নদী, আমরা ইন্ডিকেশন করে দিলাম এটাকে 9। 9-এর পরে 10 হচ্ছে আরাবল্লী। আরাবল্লীটাকে আমরা কিভাবে ইন্ডিকেট করবো দেখো, আরাবল্লী করার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে আরাবল্লীর জন্য এইখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দুতে একটা রেখা টেনে দাও, ব্যাস। রেখা টানার পরে এই বিন্দু থেকে এই বিন্দুতে রেখা টেনে দেওয়ার পরে এখান থেকে জাস্ট একটু দেখে এগিয়ে যে পাহাড়টা আছে সেটাই বলে আরাবল্লী। তাহলে আমরা যদি আরাবল্লীর ইন্ডিকেশনটা দিতে চাই, এখান থেকে জাস্ট এই যে অর্থাৎ এই যে সব মোটা করে নিই আরাবল্লী পর্বত বলে কথা, পর্বত বলে কথা, এখান থেকে আমরা এখানে পেয়ে গেলাম, ব্যাস আরাবল্লী পর্বতমালা হয়ে গেল। আরাবল্লীর পরে আমরা চলে আসি কি থর মরুভূমি। থর মানে থর, রাজস্থানের থর হয় র, রাজস্থানের দুটো শব্দ মিলিয়ে হচ্ছে আমাদের থর মরুভূমি। তাহলে আমরা চলে যাই থর মরুভূমি কোথায় আছে? থরটা আছে এই যে জাস্ট এই অঞ্চলটাকে বলি আমরা থর। ও দেখিয়ে দিচ্ছে কোথায় আমি থর ভূমিটা রয়েছে, রাজস্থানের একদম শেষ প্রান্তে। এখানে কেন হয়েছে ধরো না মৌসুমে ওটা যেতে পারে না বলেই এখানে বাদে বলে এখানে বৃষ্টি হয় না, তারপরে থর ভূমিটা তৈরি হয়েছে। ব্যাস, তাহলে ওই অঞ্চলকে আমরা থর মরুভূমি দিয়ে দেই। এই যে থর মরুভূমি আমরা ইন্ডিকেশন পেয়ে গেলাম। ব্যাস, থর একটু বালি দিয়ে দিলাম তাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। এবার থর মরুভূমি পরে হচ্ছে চলে যাচ্ছি আমরা লাদাখে। লাদাখ কোথায়? লাদাখ কোথায়? লাদাখ যেন জম্মু কাশ্মীরের সঙ্গে কানেক্টেড। লাদাখ জম্মু এবং কাশ্মীর, জম্মু এবং কাশ্মীর তার সঙ্গে লাদাখ ছিল, যদিও এখন লাদাখ আলাদাভাবে একটা নতুন করে কি লাদাখ একটা নতুন করে ইউটি অর্থাৎ ইউনিয়ন টেরিটরি অঞ্চল। লাদাখটা দেখতে গেলে তোমাকে প্রথমে যেটা দেখতে হবে এই বিন্দুটা, অর্থাৎ এইটা কিন্তু খুব সুন্দর করে দেখতে হবে, এইটা সুন্দর করে দেখতে হবে। অর্থাৎ এই বিন্দুটা দেখার পরে এখান থেকে জাস্ট যদি বেরিয়ে যায় তাহলে এইটাকে দিলে পরেই লাদাখের অঞ্চলটা আমরা পেয়ে যাব। তাহলে লাদাখটা করতে হলে কোন বিন্দুটা আমার মাথায় রাখতে, প্রত্যেকটা জিনিসের জন্য এক একটা ইন্ডিকেশন কিন্তু আমি করে দিচ্ছি, কিন্তু যেটা দেখার সঙ্গে সঙ্গে পরীক্ষার হলে তোমার মনে পড়ে যাবে যে এই যে জায়গাটা বেরিয়ে আছে এটাকে তুমি যুক্ত করলেই লাদাখ পেয়ে গেলে। তাহলে লাদাখকে আমরা কত নম্বর দিচ্ছি? লাদাখ হচ্ছে 12 নম্বর, অর্থাৎ লাদাখটা হচ্ছে এই বিন্দু থেকে বেরিয়ে গিয়ে একটা জায়গা, সেটা লাদাখ পেয়ে গেলাম। এইবার লাদাখের পরে তোমার যেতে হবে, লাদাখের পরে হচ্ছে ব্যাস, লাদাখের পরে তোমার টার্গেট হচ্ছে কচ্ছ কাথিয়াবাড়। অলরেডি তুমি পেয়েছো কচ্ছ কাথিয়াবাড়, আমি বলেও দিয়েছি কচ্ছ কাথিয়াবাড়, সেটাকে তো নতুন করে আবার ঝালাই করে নেওয়া। এই যে এইটা হচ্ছে কচ্ছ, এটা হচ্ছে কাথিয়াবাড়। এই কালিটা পাল্টিয়ে নেই, কচ্ছ কাথিয়াবাড় আমরা পেয়ে গেলাম। তাহলে এটাকে আমরা কত নাম্বার দিচ্ছি? এটা দিচ্ছি আমরা 13 নম্বর। ব্যাস, একের পর এক এগিয়ে যাও।
অলরেডি আমরা 13টা পেয়ে গেছি। এইবার আমরা টার্গেট আছে, দেখা যাচ্ছে অনেকটাই দেখা যাচ্ছে একটা পয়েন্টিং থেকে আমি আরেকটা উত্তর করতে পারি। যেমন যদি আমাকে ম্যানগ্রোভ বলে তো আমি অবশ্যই সুন্দরবনটা পেয়ে যাচ্ছি। আবার যদি বলে পেট্রোরাসায়নিক শিল্প, আবার যদি বলে একটা বন্দর, তাহলে অবশ্যই আমরা কি করতে পারি, হলদিয়া বন্দরটাকে আমরা চলে যেতে পারি। আর হলদিটা কি আছে, হলদিয়াটা এই যে যদি গঙ্গা নদী হয়, এটা যদি গঙ্গা নদী হয়, তো গঙ্গা নদীর এই প্রান্তে এপাশে সুন্দরবন, এপাশে হচ্ছে হলদিয়া, ব্যাস। তাহলে তোমাদের কাছে নতুন ম্যাপের ক্ষেত্রে পরিষ্কার আমি একটু ইন্ডিকেট করে দিই কোন কোন অ্যাঙ্গেল থেকে আমরা আজকে এই ম্যাপটাকে বুঝতে পারছি। সেটা হচ্ছে এই দিকে যে রেখাটা আছে তার উপরে গিয়ে হচ্ছে তোমার কি লোকটা। এই যে বাংলাদেশ এবং ভারতের সীমান্তে যে জায়গাটা সেখানে সুন্দরবন, সেটাই ম্যানগ্রোভ। আচ্ছা, এখান থেকে এরকমভাবে গেল, এরকমভাবে এলো, এই বিন্দুটা যদি থাকে তাহলে সেটাই হচ্ছে চিল্কা। ঠিক একইভাবে এখান থেকে গেল, এদিক থেকে এলো, এই যে যে বিন্দুটা থাকলো সেটাই হচ্ছে পুলিকট। আচ্ছা, তারপরে চলে আসো তোমার, তারপরে চলে আসো অত্যন্ত সুন্দর জিনিস, সেটা হচ্ছে এই শ্রীলঙ্কা এবং এই ভারতের সীমান্তের মাঝখানে যে জলরাশি তাকে বলি আমরা পক প্রণালী। তারপরে আমরা চলে যাচ্ছি পক প্রণালীর যে প্রলম্বিত অংশ সেটাকে বলছি রামেশ্বরম। ভারতবর্ষের শেষ প্রান্ত যেটা সেটাকে আমরা বলছি কি কন্যাকুমারিকা। চলে আসো এই জায়গাটা, এই জায়গাটায় আমরা দেখব যে একটা প্রলম্বিত অংশ আছে, সেই প্রলম্বিত অংশ বাড়িয়ে দিলে পরে যেটা হচ্ছে সেটাই হচ্ছে নর্মদা। আর নর্মদার পরে আমরা রণ অঞ্চলকে 8 নম্বর দিয়েছিলাম, অর্থাৎ রণ অঞ্চলটা হচ্ছে 8 নম্বর। এই 8 নম্বরে যেটা পেলাম রণ অঞ্চল, অর্থাৎ কচ্ছের রণ এই কারণে বলা হয়, যেটা হচ্ছে এইখানে জাস্ট ওই কচ্ছ যে দ্বীপটা আছে উপদ্বীপ, তার সঙ্গে উপরের দিকে থাকলেই হয়ে যাবে। তাহলে 8 9 পেয়েছিলাম আমরা, অবশ্যই নর্মদা আলোচনা করেছি। তারপরে তোমাদের আমি দেখিয়েছি কিভাবে সুন্দরভাবে এই বিন্দু থেকে শুরু করে এই বিন্দু দিয়ে দেবো, এই দুটো বিন্দুকে এখান থেকে কিভাবে আমরা পেয়ে গেছিলাম আরাবল্লী। আর রাজস্থানের থর মরুভূমি আমরা অলরেডি পেয়েছি। আর এখান থেকে কিভাবে আমরা লাদাখটাকে দেখব, এই যে যে জায়গাটা, এই যে যে কর্নারটা, এই কর্নারটাকে প্রলম্বিত করলে পরে আমরা পেয়ে যাচ্ছি লাদাখ। সবাই ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা মন দিয়ে পড়তে হবে। যদি মন না বসে তাহলে কি করবে? কিছু ব্যাপার নেই, মন বসার দরকার নেই, তুমি পড়াশোনা করো, তুমি বসে যাও, মন কাহা জায়গা এদার ওদার ঢুনতে ঢুনতে চালায়েগা। কারণ এই মাত্র 2 মাসের প্রচেষ্টায় যদি সারা জীবন সুখে দেখা যায়, বলদেও বোঝে পড়তে হবে। কিন্তু তোমরা তো যথেষ্ট চালাক, যথেষ্ট বুদ্ধিমান। সো that পড়াশোনা করো। পৃথিবীতে পড়াশোনার বিকল্প একটা জিনিসই আছে, তার নাম হচ্ছে পড়াশোনা এবং বিদ্যা অর্জন করা। Thank you.